আসসালামু আলাইকুম। আপনি যদি একজন চালক হয়ে থাকেন, আমি অনুরোধ করে বলবো আপনি ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। আর এই ফুল ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আপনি চাকরি নেওয়ার পরে এরকম বিপদে আপনি কখনোই পড়বেন না। বেশ কিছুদিন আগে আমাদের কোম্পানিতে একজন চালক চাকরি ছেড়ে দিয়েছে। ওনার জায়গায় একজন চালক চাকরি নিয়েছে। বাট 10-12 দিন গাড়ি চালানোর পরে যখন ওনার গাড়ির কাগজপাতিগুলো চেক করতে যায়, তখন দেখে ওনার গাড়ির রেজিস্ট্রেশন যে কাগজটা, সেই কাগজটা নেই। এর দায়ভার কে নেবে? সেই চালক নেবে নাকি বর্তমান যে চালক চাকরি অবস্থায় আছে সেই চালক দায়ভার নেবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার এই ভিডিওটা এই জন্যই করা, আপনারা যখন নতুন করে কোনো জায়গায় চাকরি নিতে যাবেন, অবশ্যই আপনার এই কাজগুলো আপনাকে মনোযোগ সহকারে করতে হবে। ফার্স্ট অফ অল, যখন আপনারা কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, আপনাদের চাকরি কনফার্ম হয়ে যাবে, আপনারা ডিউটি শুরু করবেন, সেদিনে আপনার মালিককে কাছে নিয়ে এসে আপনারা প্রথমে আপনাদের গাড়ির পেপারসগুলো চেক করবেন। ১ নম্বরে রেজিস্ট্রেশন, ২ নম্বরে ট্যাক্স টোকেন, ৩ নম্বরে ফিটনেস, ৪ নম্বরে ইন্স্যুরেন্স যদি থাকে। এই ৪টি কাগজ আপনাকে মালিকের সামনে বের করে দেখতে হবে যে কাগজে ডেট আছে কিনা এবং কাগজ ৪টি ঠিক আছে কিনা। এরপরে এই কাগজের সাথে আপনাকে চেক করতে হবে গাড়ির যে ব্যাটারি আছে সেই ব্যাটারি কাগজটা অবশ্যই আপনাকে চেক করতে হবে। এমন হতে পারে আপনি চাকরি করতেছেন, ৫-৭ দিন পরে আপনার ব্যাটারিতে প্রবলেম হয়ে গেল, তখন আপনার মালিক আপনাকে বলল যে আপনি গাড়ির যে ব্যাটারির কাগজটা আছে এটা বের করে দেখেন যে গাড়ির ব্যাটারির মেয়াদ আছে কিনা। সো তখন আপনি দেখলেন যে গাড়ির কাগজ নেই, তাহলে এখন আপনি কি করবেন? এই জন্য আপনি আপনার যাতে দোষ না হয় এদিকে লক্ষ্য রেখে আপনাকে অবশ্যই আপনার ব্যাটারির কাগজটা চেক করে নিতে হবে। কেন একটা ব্যাটারির মেয়াদ ১ বছরও হতে পারে, ১৮ মাসও হতে পারে। এরপরে দেখতে হবে যে গাড়িতে এক্সপায়ার চাকা আছে কিনা। এক্সপায়ার চাকা লাগানোর জন্য এবং চাকা খোলার জন্য যে জগ আছে কিনা, জগ লিভার আছে কিনা, হুইললেস আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে। কেন আপনি রাস্তায় গাড়ি নিয়ে বের হলেন, আপনার গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, আশেপাশে কোনো দোকান নেই। এখন আপনি দেখেন যে আপনার চাকা আছে কিন্তু আপনার হুইললেস নাই অথবা লিভার নাই অথবা জগ নাই, তখন আপনি গাড়ির চাকা কিভাবে লাগাবেন? এটা বিপদ না? তখন মালিক আপনার সাথে রাগারাগি করতে পারে যে আপনি এগুলা যখন চাকরি নিলেন তখন আপনি দেখলেন না। এমনও হতে পারে যে এই জিনিসগুলো যেগুলোর কথা বললাম, এগুলো আগের যে চালক সেই চালক কোনো কারণে হারিয়ে ফেলছে অথবা কোনো কারণে মিস্টেক করে ফেলছে। দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের ভেতরে কিন্তু অনেক চালক বেড়ে গিয়েছে, অনেক মালিক বেড়ে গিয়েছে। কোনো কারণে ওই চালক এবং ওই মালিকের সাথে কথা কাটাকাটির মাধ্যমে অনেক কিছু সে সরাই ফেলতে পারে। আমি এক্সাম্পল হিসেবে বলতেছি, আমি বলতেছি না যে চালক এটা নিয়ে যেতে পারে কি এরকম হতে পারে এরকমটা। সো এই জন্য আপনাকে এগুলো প্রপারলিভাবে আপনাকে চেক করে নিতে হবে। এবং এর পাশাপাশি দেখবেন 10 নাম্বার ডালি আছে কিনা, 12 নাম্বার ডালি আছে কিনা, নোজ প্লাস আছে কিনা। নোজ প্লাস ডালি এগুলো আপনার আহামরি তেমন কোনো প্রয়োজন হবে না, তারপর আপনি দেখবেন যে আপনার গাড়িতে আছে কিনা। এবং এই কাজগুলো অবশ্যই আপনাকে আপনার মালিককে সামনে রেখে এই কাজগুলো করতে হবে। যদি আপনি এই জিনিসগুলোর মধ্যে কোনোটা না পেয়ে থাকেন, অবশ্যই আপনার জানা উচিত যে আমি এই জিনিসগুলো পাচ্ছি না কেন। এগুলো ছাড়া কিন্তু রাস্তায় গাড়ি বের করা কোনোভাবে পসিবল না। অবশ্যই আপনারা এই জিনিসগুলো চেক করে নেবেন এবং এই ভিডিওটা যারা চালক আছে তাদের কাছে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেকেই উপকৃত হতে পারে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।